আপনার বাড়িতে কারোর হয়তো খুব হাঁটুতে ব্যথা রয়েছে, ভীষণ যন্ত্রণা করে এবং সেটা দীর্ঘদিনের হতে পারে। এই হাঁটু যন্ত্রণা থেকেও আপনি খুব দ্রুত কিন্তু মুক্ত হতে পারেন ঘরোয়া একটি পদ্ধতিতে। আমি একটি বিশেষ সিক্রেট কোড বা একটি বিশেষ নাম্বার বলে দেবো, যে নাম্বারটি ইউজ কী করে করবেন সেটি বলে দেবো। সেটি অ্যাপ্লাই করে দেখুন, আপনার বাড়ির বয়স্ক বা ছোট যারই হোক না কেন, এখন ঘরে ঘরে হাঁটুর যন্ত্রণায় মানুষ ভীষণ ভুগছেন, অধিকাংশ মানুষই কোনো না কোনো কারণে। তো যাই হোক, আপনি যদি চান যে সেই প্রবলেম থেকে তাকে অন্তত স্বস্তি দিতে, আজকের এই বিশেষ সিক্রেট কোডটি ইউজ করতে পারেন। তার আগে বলবো যে যদি পারেন, যখন খুব হাঁটু ব্যথা করে, এপসম লবণ পাওয়া যায়, এপসম সল্ট অনলাইনে পাওয়া যায়, সেটা যদি জোগাড় করতে পারেন খুব ভালো। যদি তা না পারেন, রক সল্ট বা যে আমরা ঘরে যে খাই যে লবণ, খাওয়ার লবণটা, সেই লবণও অ্যাপ্লাই করতে পারেন। কি করবেন, প্রথমত অ্যাঞ্জেল নাম্বারটি যখন খুশি অ্যাপ্লাই করতে পারেন, কিন্তু প্রথমত আপনার কাজ হচ্ছে একটি বড় একটা গামলা নিন। গামলা নিয়ে তার মধ্যে আপনার মানে বাড়ির যার ওই পায়ের গোড়ালি পর্যন্ত, যার আপনি চাইছেন ব্যথা যন্ত্রণা কমুক, তার পায়ের গোড়ালি পর্যন্ত জল নিন, ঠিক আছে? এবং সেই জল নিয়ে, জলটা যদি হালকা, খুব হালকা উষ্ণ গরম হয় তাহলে খুব ভালো। তাতে 1 থেকে 2 চামচ পরিমাণ ওই লবণ নিয়ে নিন। দুটো পা ওই জলে ডুবিয়ে রাখতে হবে। আপনি একটা চেয়ারে বসুন, বা যার সমস্যা হচ্ছে, এই যন্ত্রণা হচ্ছে, তাকে চেয়ারে বসান। আর হাতের মুঠোর মধ্যে একটু লবণ নিন, ওই লবণই নিয়ে চোখ বন্ধ করে থার্ড আইয়ের যে চক্র মন্ত্র আছে, যেটি ওম, এই ওম মন্ত্র চ্যান্টিং করুন। 10 মিনিট করলে খুব ভালো। করার পর অবশ্যই ওই জল এমন জায়গায় ফেলুন যে জায়গাটা ময়লা ফেলার জায়গা, সেখানে অন্য কিছু থাকে না, কেউ পাও দেবে না বা সেখানে গাছপালা নেই। ময়লা ফেলার জায়গায় বা কোনো নালা দিয়ে যেখান থেকে জল যায় সেরকম জায়গায় ফেলুন। এবার কি করবেন, পরিষ্কার জল দিয়ে আবার ওই পা ধুয়ে নিতে হবে। হাত পা ধুয়ে নিলেন, মুছে নিলেন। এইবার সেই সিক্রেট কোডটি অবশ্যই অ্যাপ্লাই করতে পারেন।
আর তার আগে আরও একটা কথা বলে দিই যে যারা রেইকি শিখেছেন, যারা উসুই বা হোলি ফায়ার রেইকি শিখেছেন, তারা সেলফ হিলিং করার পর হাঁটুতে সরাসরি দুটো হাত দিয়ে টাচ করে যদি রেইকি হিলিং 10 থেকে 15 মিনিট করে ডেইলি দুবেলা নিতে পারেন, দেখবেন যে খুব তাড়াতাড়ি এই ব্যথা বা যন্ত্রণাটা কমে যায় এবং কন্টিনিউ কিছুদিন করার পর দেখবেন যে ব্যথাটা আসছে না সাধারণত। যখন ব্যথা হবে তখন আবার কয়েকটা দিন করবেন। এটা ওষুধের মতো খুব ভালো কাজ করে। আর একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে আকন্দ ফুলের গাছ যদি কারোর বাড়ির কাছাকাছি থাকে, তারা আরো একটা ব্যাপার লক্ষ্য করবেন, ওই আকন্দ ফুল গাছের যে পাতা হয় সেই পাতা নিয়ে পায়ের তালু, মানে পায়ের তলায়, দুই পায়ের তলাতে লাগিয়ে সেটাতে একটু কাপড় দিয়ে, মানে সুতির পাতলা কাপড় দিয়ে একটু জড়িয়ে রেখে দেবেন অন্ততপক্ষে 3-4 ঘন্টা। রাখার পর জাস্ট রেখে দেবেন এইভাবে, দেখবেন তাতেও কিন্তু ব্যথা কমতে শুরু করে। এটা আমি নিজেও করে দেখেছি আমার রিলেটিভের জন্য, এক সময় খুব পায়ে ব্যথা ছিল, ভালো কাজ করে এটা, অন্য কিছু নয়। আর হাঁটুতে যাদের ব্যথা আছে তাদের জন্য তো অ্যাঞ্জেল নাম্বার এবার বলবো, এই অ্যাঞ্জেল নাম্বার বা সিক্রেট কোড। আমি reiki grand master Ajay Kumar Dutta. যারা শিখতে চাইছেন reiki, Usui reiki, holy fire reiki, Lama Fera course, angel course, crystal dowsing course, তারা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন বা ফোন করতে পারেন ক্লাসের জন্য। ফোনে না পেলে অবশ্যই মেসেজ করলেও রিপ্লাই পেয়ে যাবেন। অফলাইন অনলাইন দুভাবেই ক্লাস করাই। তো কি করবেন, একটি সিক্রেট কোড যেটি ব্লু কালি দিয়ে আপনাকে লিখতে হবে, ঠিক হাঁটুতে ব্যথা হচ্ছে সেইখানে শুধুমাত্র এই অ্যাঞ্জেল নাম্বার বা সিক্রেট কোডটি অ্যাপ্লাই করে দেখবেন অনেক ভালো আছেন। কি করতে হবে, 58, এই 58 অ্যাঞ্জেল নাম্বারটি হাঁটুতে সবুজ কালি দিয়ে লিখে দেবেন, সবুজ কালি, আর তার একটা সার্কেল দিয়ে ঘিরে দেবেন। দুটো হাঁটুতেই করবেন, যদি দুটো হাঁটুতেই ব্যথা হয়। যদি একটা হাঁটুতে হয় তাহলে একটা হাঁটুতেই লিখে দেবেন। এটা কন্টিনিউ করুন, তাতেও খুব ভালো রেজাল্ট কিন্তু আপনি দেখবেন খুব দ্রুত পাচ্ছেন। দেখবেন কোনো আলাদাভাবে আপনাকে তেল মালিশ না করেও কিন্তু আপনি ভালো রেজাল্ট পাচ্ছেন। আরও একটা কাজ করা যায়, সর্ষে তেল, তার মধ্যে একটু রসুন একটু থেতো করে তাতে ওই তেল দিয়ে একটু ফুটিয়ে নিন। যেই রসুনটা লালচে হয়ে আসবে, একদম ব্রাউন কালার মতো, নিভিয়ে দিন। অল্প তেল নিয়েছেন, এবং নিভিয়ে দিয়ে আগুনটা নিভিয়ে দিয়ে ওই তেলটাকে পুরো ঠান্ডা হতে দিন। রসুনটাকে ভালো করে চেপে এক কোয়া রসুন দিলেই হবে, এক চা চামচ তেলে এক কোয়া রসুন যথেষ্ট, থেতো করে দিতে হয়। ওই রসুনটাকে ভালো করে চাপলে ওর থেকে পুরো নির্যাসটা তেলের সঙ্গে চলে আসবে। সেই তেল দিয়েও মালিশ করেও দেখতে পারেন, তাতেও কিন্তু ব্যথা যন্ত্রণায় খুব ভালো হেল্প করে, মানে খুব ভালো তাড়াতাড়ি দ্রুত দেখবেন এই ঘরোয়া টিপসে আমাদের ব্যথা যন্ত্রণাগুলো কমে যায়। সেটা আপনি অন্য কোনো ব্যথার ক্ষেত্রেও কিন্তু অ্যাপ্লাই করতে পারেন, এই তেলের ব্যাপারটা বললাম। কিন্তু যে সিক্রেট কোড বললাম, সেই সিক্রেট কোডটি হাঁটুতে যাদের বিশেষ করে সমস্যা ভোগেন ভীষণভাবে হেল্পফুল, করে দেখতে পারেন। তবে খুব ক্রিটিক্যাল হয়ে গেলে আমি তো বলবো অবশ্যই ডাক্তারের কাছে যেমন দেখাতেই পারেন। কিন্তু যারা রেইকি শিখেছেন বা রেইকি শিখতে চান, তারা যদি রেইকি অ্যাপ্লাই করেন, রেইকিতেও অল্টারনেটিভ মেডিসিন হিসাবে কিন্তু এটা কাজ করে। যদি রেইকি কোনো মেডিসিন নয়, এটা হিলিং থেরাপি বা একটা থেরাপি মেথড, মেডিটেশন মেথডের পর আমাদের প্র্যাকটিস করতে হয়। রেইকি গুরু বা রেইকি মাস্টার টিচার তিনি গাইড করেন। আমি যেমন শিখিয়ে দিই কীভাবে আপনাকে হিলিং নিতে হবে। যখনই ব্যথা যন্ত্রণা হচ্ছে, শুধু ব্যথার জন্যই রেইকি নয়, শরীরের যে কোনো সমস্যা কিন্তু রেইকিকে অ্যাপ্লাই করা যায় মানসিক শান্তির জন্য, জীবনে সমৃদ্ধির জন্য, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, সাংসারিক শান্তি, সম্পর্কে উন্নতি, হ্যাঁ, সব কিছুতে কিন্তু রেইকি এক গভীর প্রশান্তি দেয়। একটা সুন্দর একটা জীবন আমরা কিন্তু আগের থেকে অনেক বেশি পেয়ে থাকি রেইকিতে। তো বন্ধু, যারা একদম নতুন আছেন চ্যানেলে, তারা সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যে বেল আইকনটি আছে, এই বেল আইকনটিকে অবশ্যই অ্যাক্টিভ করে রাখুন, টাচ করে, যাতে পরবর্তী প্রত্যেকটা ভিডিও আপনারা পেতে পারেন। আর আগের ভিডিওগুলো দেখুন, দেখবেন তাতেও আপনাদের অনেক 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 রকমভাবেই উপকৃত হতে পারবেন। ঘরোয়াভাবে নিজেরা নিজেদেরকে অনেক বেশি ভালো রাখতে পারবেন শরীর ও মনে। তো আজকে চলি বন্ধুরা, ধন্যবাদ।